হ্যাঁ, ব্যাপারটা ধরেন যে আমি যদি দেখা গেল যে সাইকেল চালাচ্ছি কিভাবে বইয়ে শেখাচ্ছি, কিন্তু সেটাকে যদি আমি না চালাই তাহলে কিভাবে পারব?
থিওরি দিয়ে তাহলে আমরা কেমন শিক্ষককে আমরা আসলে আহ্বান করতেছি যে যারা হচ্ছে যে আমাদেরকে মানে কয়েকটা হাতে কলমে শেখাতে তো পারবে না।
হাতে কলমে শেখাতে পারবে,
থিওরি যদি এটা নিয়োগ ব্যবস্থা হয় সামনের দিনে, তাহলে কি হবে যে আমার আর্টটা না জানলেও চলতেছে।
যে হ্যাঁ, আমরা আসলে এখানে আসছি একটা দুঃখজনক বিষয় নিয়ে, যেটা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন এত বড় ইউনিভার্সিটির শিক্ষক মানে কিন্তু অনেক বিশাল বড় কিছু, একজন গবেষক। তো একজন গবেষক কি গবেষণা করে আসলে আমাদের কথা ভেবে আমাদের জন্য শিক্ষকের ব্যবস্থা করতেছেন, মাত্র ড্রয়িংয়ে দিবে নাকি, ড্রয়িংয়ের এক্সাম হচ্ছে 12.50-এ, যেখানে আমরা ধরেন ড্রয়িংয়ে হাত আঁকায় চলে আসছি আজকে, তাদের জন্য এক্সাম হলে এক্সাম রাখে, প্রশ্ন হচ্ছে হাত এঁকে আসতে হবে এখানে।
সাউন্ড সিগন্যাল আছে,
তো কেন একজন শিক্ষক হাত আঁকায়ে এক্সাম দিয়ে সে উত্তীর্ণ হয়ে আমাদের কাছে আসবে? আমরাই তো মানে আমরা তো অ্যাডমিশনে এটা করি, তো এটাই আমরা মেনে নিতে পারি নাই, কেন আমরা এ ধরনের শিক্ষক নিব? তো আমার কাছে মনে হয় যে এটারই একটা চেঞ্জ দরকার। যেহেতু উনিও সম্মানিত একজন ব্যক্তি, আমার মনে হয় কোনো সমস্যা হয়েছে বা জানি না কি হয়েছে ভেতরে, আমার মনে হয় ওনারকে বসে আমাদের কাছে এসে মানে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা উচিত। এবং এটা যে আসলেই ঠিক না, যেমন ধরেন যে যদি চারুকলায় আমরা প্র্যাকটিক্যাল যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু এই শিল্পকে আঁকড়ে ধরা সম্ভব না। কারণ একটা ড্রয়িং শিখতে হলে হাতে কলমে শিখতে হয়, সেখানে যদি আমি থিওরিতেই 37.50-এ রাখি, সেখানে তো থিওরি আমি জানতেছি, কিন্তু আমি তো আমার প্র্যাকটিক্যালটা ভালো মতো জানতে পারতেছি না।
ফুটায় তুলতে পারছি না।
হ্যাঁ, ব্যাপারটা ধরেন যে আমি যদি দেখা গেল যে সাইকেল চালাচ্ছি কিভাবে বইয়ে শেখাচ্ছি, কিন্তু সেটাকে যদি আমি না চালাই তাহলে কিভাবে পারব? তো ওরকম থিওরির জন্য আলাদা শিক্ষক আছে, তাদেরকেও নিয়োগ দেওয়া হবে, যারা থিওরিতে কতখানি তারা পারে, কারণ ইতিহাসও পাশাপাশি অবশ্যই জানতে হয়, কিন্তু এর পাশাপাশি ড্রয়িংটাকে মেইন ফোকাসে রাখা উচিত আমার বলে মনে হয়। সেটা আমাদের যা দাবি যদি পূরণ না হয়, যতদিন দাবি পূরণ না হচ্ছে ততদিন এই কার্যক্রম চালানো হবে। আমরা এটার অবশ্যই করতে হবে, তাছাড়া আমাদের দেশের শিল্প ব্যবস্থা ভেঙে যাবে। যখন আমরা ওয়ার্ল্ড ওয়াইড আমরা এদিকে এই শিল্পটাকে নিয়ে যাব, তখন আমরা কি দিয়ে ফাইট দিব? যখন একটা ফার্স্ট ইয়ার একটা ছেলেকে যদি বলেন এই গাছটা আঁকাও এখানে দাঁড়ায়, সে যদি নাই পারে মাপ, নাই পারে পার্সপেক্টিভ, তাহলে কি থিওরি দিয়ে তাদেরকে বোঝাবো যে এভাবে পার্সপেক্টিভ হয়, এভাবেই হয়? সেখানে ইউটিলাইজের জন্য তো আমাদের একজন প্রপার শিক্ষক দরকার। এই শিক্ষক কমিটি মানে কারা কারা এই কমিটিতে ছিলেন এবং কারা কারা এই প্রশ্নটা তৈরি করছেন, কারা কারা এই পয়েন্টগুলো দিয়ে বিচার করছেন, তাদের চেহারাটা দেখতে চাই এবং তারা কোন জায়গা থেকে এইটাকে ইউটিলাইজ করছে যে হ্যাঁ এটা আমাদের করে এই প্রশ্নটা দিয়েই আমরা একজন শিক্ষক নিতে পারি।
সেটা আসলে কারা তাদেরকে আমরা দেখতে চাই। এবং
চারুকলা এই কথাটার মধ্যে ভিত্তি এখানে হচ্ছে যে আমরা প্র্যাকটিক্যালটাকে সাবজেক্ট করবো, প্র্যাকটিক্যালটাকে আমরা বেস করব। যেমন যারা চিত্রকলায় পড়ে তারা ক্যানভাসে আঁকবে, যারা প্রিন্ট মেকিংয়ে পড়ে তারা এচিং করবে, যারা হচ্ছে ভাস্কর্যে পড়ে তারা ম্যাটেরিয়ালিস্টিক শিল্পকলাকে আর কি লালন করবে। সেই জায়গা থেকে কিন্তু চারুকারুকলা করা হয়েছে। চারুকারুকলা কিন্তু লিখিত কোনো আমি কিভাবে জিনিসটা তৈরি করলাম সেটা ধারা বর্ণনা দেওয়ার জন্য কিন্তু চারুকলা তৈরি হয় না। ধারা বর্ণনা দেওয়ার যে পড়াশোনা সেটা হচ্ছে আমাদের মেইন সাবজেক্ট না। তো সেখানে একটা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি করে থিওরি এত এত কিভাবে প্রায়োরিটাইজেশন পায়, তারা কি করে এইভাবে হচ্ছে ঢুকতে পারে? মানে থিওরি দিয়ে তাহলে আমরা কেমন শিক্ষককে আমরা আসলে আহ্বান করতেছি যে যারা হচ্ছে যে আমাদেরকে মানে কয়েকটা হাতে কলমে শেখাতে তো পারবে না। থিওরি যদি এটা নিয়োগ ব্যবস্থা হয় সামনের দিনে, তাহলে কি হবে যে আমার আর্টটা না জানলেও চলতেছে, চিত্রকলা আমাকে ফোকাস না করলেও চলতেছে, আমাকে প্রিন্ট মেকিংয়ে ফোকাস না করলেও চলতেছে, আমাকে ভাস্কর্য ফোকাস না করলেও চলতেছে। আমি শুধু পড়ে আসবো যে এভাবে এভাবে জিনিসটা হয়, স্টুডেন্টদেরকে বলবো যে এইভাবে এইভাবে জিনিসটা তৈরি হচ্ছে, এইভাবে এইভাবে যাচ্ছে, তারপর সেইভাবে স্টুডেন্টরা দাঁড়াবে। তারপর ওয়ার্ল্ড ওয়াইড আমরা যখন হচ্ছে আমাদের শিল্পকর্মকে নিয়ে আসতে যাব তখন কি আমরা ম্যাটেরিয়ালিস্টিক ধারা বর্ণনা দিব? চারুকলা কথাটা এখানে দাঁড়ায় আছে, চারুকলা বলে যে জিনিসটা এক্সিস্ট করে, যদি এই কথাটাই থাকে আমাদের মানে অনুষদে, যদি এই কথাটা দিয়েই যদি আমরা পড়াশোনা করি, এই পড়া মানে এই কথার উপর ভিত্তি করে যদি আমাদের স্টাডি হয়, তাহলে অবশ্যই 80% যাবে প্র্যাকটিক্যাল এবং 20% থিওরিতে।
এবং আপনার।